গুরুত্বপূর্ণ প্রশ্ন যে নামাজরত অবস্থায় সাপ, বিচ্ছু বা যে কোনো ধরনের কষ্টদায়ক প্রাণী মারা যাবে কি যাবে না। উদাহরণস্বরূপ আপনি নামাজ পড়ছেন আর সামনে যে কোনো ধরনের কষ্টদায়ক প্রাণী দেখতে পেয়েছেন, এখন আপনি কি করবেন? আপনি আপনার নামাজে বাকি থাকবেন, মানে নামাজ যেভাবে পড়ছেন সেভাবেই পড়তে থাকবেন, না সেই কষ্টদায়ক প্রাণীকে মারবেন? এ সম্পর্কে অধিকাংশ ওলামাদের মত হচ্ছে যে নামাজরত অবস্থায় যে কোনো ধরনের কষ্টদায়ক বা বিষাক্ত প্রাণী যদি দেখতে পান তাহলে আপনার জন্য মারা জায়েজ। এমনকি ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি কোনো ব্যক্তির কথা নকল করতে গিয়ে বলেছেন যে তিনি বলেন যে নামাজরত অবস্থায় যদি কোনো বিষাক্ত প্রাণী বা কষ্টদায়ক প্রাণী দেখতে পাওয়া যায় তাহলে নামাজরত অবস্থাতে সেই প্রাণী মারা মুস্তাহাব, কারণ হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত। চলুন সেই হাদিসের দিকে যাব, যেই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের প্রাণী অর্থাৎ কষ্টদায়ক প্রাণী বা বিষাক্ত প্রাণীকে মারার কথা বলেছেন। যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাদিসটি ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি নিজ নিজ গ্রন্থে নিয়ে এসেছেন। আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিকাতলিল আসওয়াদাইনি ফিস সালাত, নামাজের মধ্যে দুই ধরনের কালো প্রাণীকে মারতে বলেছেন, দুই ধরনের বিষাক্ত কালো প্রাণী, এই বিষাক্ত প্রাণী দুটিকে মারতে বলেছেন। সেই দুটি প্রাণী হচ্ছে, একটি হচ্ছে বিচ্ছু আর একটি হচ্ছে সাপ। তো সাপ বিচ্ছুকে মারার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আদেশ করেছেন, তিনি বলেছেন যে নামাজরত অবস্থাতে যদি দেখতে পাও তাহলে তোমরা মেরে ফেলো। এ সম্পর্কে ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে এই হাদিস থেকে স্পষ্ট ভাষায় বোঝা যায় যে নামাজরত অবস্থায় সাপ, বিচ্ছু বা যে কোনো ধরনের কষ্টদায়ক প্রাণী মারা জায়েজ, আর একথাই অধিকাংশ ওলামা ইকরামগণ বলেছেন। তাহলে বোঝা গেল যে নামাজরত অবস্থায় যদি কোনো কষ্টদায়ক প্রাণী আমরা দেখতে পাই বা যে কোনো ধরনের বিষাক্ত প্রাণী যদি দেখতে পাই তাহলে নামাজরত অবস্থাতেই সেই প্রাণীকে মেরে ফেলা জায়েজ আছে। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।